নারীর প্রেমে কখনো পড়া যাবে না।
অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে, সবচেয়ে সুন্দর লাগছে জিল্লু মালদে।
হ্যাঁ, আজকের ছবিটা ভালো লাগছে আমার।
বাংলাদেশের মেকিং ওয়াইজ সুন্দর ছিল, মানে টিপিক্যাল প্রেম কাহিনী লাগেনি আমার, টুইস্ট ছিল, তো রিকমেন্ডেড। আরও সুন্দর করবে, আর বিশেষ করে প্রস্থেটিক মেকআপটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর।
খুবই সুন্দর, ভালো।
আমারও তাই মনে হয়েছে, শাকিব খানের যতগুলো মুভি আগে দেখেছি মনে হয়েছে উনি নিজেকে ছাপিয়ে গেছেন আগে থেকে, নিজে থেকে ভালো হয়েছে। সব মিলিয়ে মোটামুটি একটা ফুল পাওয়ারফুল প্যাকেজ আর কি।
সব কিছু মোটামুটি ভালোই ছিল, লোকেশন, ক্যামেরা, তারপরে আপনার কোরিওগ্রাফি, সব মিলিয়ে মোটামুটি সব কিছু ভালোই ছিল, যেটা আসলে ভালো লাগছে।
আমরা ফুয়াইনতে ভালোবাসা লাগে সব কিছু করতে পারি, বাট ফুরিনতে হাজার কথা জানি ভাই, আমি এখান মানিয়ে নেওয়া লাগবো, বাট ফুরি ফুরিন চলে না মই, নারী চলে না মই, আবারও প্রমাণিত।
‘বরবাদ’ অনেক ভালো লেগেছে। বরবাদকে বলা যায় যে এশিয়ার মধ্যে টপ টেন মুভির মধ্যে ‘বরবাদ’ একটি মুভি, খুবই ভালো লেগেছে। একবার মানে আজকে দেখলাম আর বারবার দেখার ইচ্ছা, মানে আবার দেখার ইচ্ছা হচ্ছে। খুবই ভালো একটা ছবি করেছে বাংলাদেশের মধ্যে, এরকম ছবি আর কখনো হয়েছে কিনা আমি জানি না, কখনো হয়নি, মানে আমার দেখাতে আমি এরকম আর কোনো ছবি দেখি নাই কখনো। এই ফার্স্ট টাইম বাংলাদেশে এরকম একটা অ্যাকশন, ইমোশন সব কিছু মিলে খুবই ভালো একটা ছবি করছে। বলিউড বলিউডের যেই ছবিগুলো আছে, তামিল যেই ছবিগুলো আছে, অ্যাকশনের দিক থেকে কোনো দিকেই কম না। বলিউড তামিল ওই মুভিগুলোর চাইতে অ্যাকশনের দিক থেকে এটা আমি মনে করি যে আগানো, এশিয়ার মধ্যে টপ টেন মুভির মধ্যে এটি একটি ছবি।
যে আমরা তো এই যে আজ থেকে প্রায় চার পাঁচ দিন আগে টিকিট কাটছিলাম, তারপরেই আমরা এবারে নিচের যে সিট এইগুলা পাইছি, উপরেরগুলো আমরা অ্যাভেলেবল ছিল না তখন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।